যে তুমি ষোলো বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়াই না তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি পরিমাণ ঘাম শরীরটা দিয়া ঝরে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ ঘাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার দেড়হামের মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দিয়া দরজা সে দিলেই সে বোঝে আব্বু তার মার সাথে সে দর গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে তে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এইভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমারে দুনিয়াও শেষ করে দিবে আখরা তো শেষ করে দিবে আল্লাহ নবী বলছে ফত্তা খুদ্ দুনিয়া ওত্তাকুন আল্লাহ নবী বলছে উন্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন ওর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা নামের কয়লা আগুনের কয়লা ওই তোমার এ বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাহাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে ফা রোজাই রাখো রোজা রাখো রোজা রাখো না কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে রোজা রাখো আল্লাহ নবী সাল সবাব ডাইরেক্ট ডাক দিছি হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বলছে যুবককে আলাদা বলছে হে যুব সমাজ মান ইস্তাতাউ মিনকুমুল বা আতা ফাল ই তাজাউজ যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো ফা ইন্নাহু আগাদদুলিল বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাযত করবে ওয়া আহসানুলিল ফারজ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুনাহ থেকে আমান লাম ইস্তাতী আর যদি কেউ এই মুহূর্তেই পারতেস না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়া বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন থাক থাক ওদিকে তাকাই না ভাই এত মানুষ সবাই ঘুষান সম্ভব না কিছু পাগল সাগল ফালতু এগুলো থাকবে এটা এত তান টোহাইয়া লাভ হতো জেদ্দুর বসুন চেদ্দুর আমি এত সংখ্যার চিন্তাও করি না এন মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন না মানুষ হয়েছে একের পঞ্চাশ লাখ আর কি সব আমার আলগি দিয়ে মনে করেন চাই রাস্তার মাথা নিয়ে হতাই দিয়ে আইসি আল্লা বলছে আমি আনিস তোমার নিলাম না তো লাভ কি এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন তাহলে তুমি রোজা লাহু রাখু এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর কর রোজা তোমাকে সবর করতে শিখাবে। রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুল্লাহ সাল্লামের নবী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য করছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে কাছে এইভাবে দিন হাতে গুনে আল্লাহ আল্লাহর সাথে আল্লাহ এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নতকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অশ্লীল চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন এ সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তারাবি পড়ো ইফতার করো সাহারি করো তেজবি পড়ো তেলাওয়াত করো কোন আলেমি দিনের সাথে ওঠাবসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আল্লাহ কুমতা তখন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দিব মুত্তাকিব বানিয়ে দিব আর যদি মুত্তাকি হ তাইলে পুরস্কার কি ওইদ্যাত মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য তিরিশ দিনে মুত্তাকি হবা তিরিশ দিনে জান্নাতি হবা আমানু হে ইমান ওয়ালা আল্লাহ বলেন জানো ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ফ্লাইট ইনশাল ইনশাল হাদিসে আছে ঈদের দিন আল্লাহ তালা ফেরেশতাদেরকে তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেশতারা তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যেই কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেশতাদেরকে তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেশতারা বলবে মাওলা তা এটার বিনিময়তে এটাই আমি রাহু তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিকও তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বাঙ্গাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে কাদ গাফর আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেজ তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেশতারা তারা নামাজি ঈদগাহের ইমানদার মুসলমানদেরকে বলবে যে ইন্নাল্লাহ কাদ গাফার তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা নিজে শুনছি অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ তালা মাহেরম যান আমাদের সামনে